আজ আমাদের সকলেরই প্রিয় বিশ্বকবির জন্মদিন। তো বিশ্বকবিকে প্রণাম জানিয়ে আমি আজ পঁচিশে বৈশাখ প্রেমেন্দ্র মিত্রের কবিতাটি বিশ্বকবিকে প্রণাম ও শ্রদ্ধার দ্বারা উৎসর্গ করলাম। বলেছিলে নাইবা মনে রাখলে, সে কথা যে মিথ্যে তা তো জানতে, মনে কেন মর্মে আছো, গহন গভীর হৃদয় হতে ছড়িয়ে আছো শ্রেষ্ঠ চেতনা প্রান্তে, আছো প্রাণের পরম ক্ষুধায়, নয়ন শ্রবণ ভরা সুধায়, এ জীবনের প্রতি প্রাতয় নিত্য তোমার সই থাকে, দিয়েছ সুর দিলে ভাষা, আকাশলোভী বিরাট আশা, প্রণাম লহ মুগ্ধ মনের আজ পঁচিশে বৈশাখে।